হয়ে গেছে পাউরুটি দিয়ে যে ব্রেকফাস্ট পরিষ্কার করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা। দেখেছিলে কীরকম ছিল? এদিকটা সব পাতা জামা, এগুলো সব কাঁচাগুলো রাখা হয়। ঝাঁটাটা সোজা করে রাখতে হয়। দেখেছো ঝাঁটা লক্ষ্মী। এটা মেয়ের এইসব বালতিটা খেলনা করে দিয়েছে, সব খেলনা। সার্ফ আনতে যাচ্ছি, কাচাকুচি করবো, চলো। কি হচ্ছে? কাজে যাবে সঙ্গীতার মা। হ্যাঁ ওটা দাও না, ওটা দাও। যে দিদা দোকান দিচ্ছে। ও দিদা একটা বেলেট দেবে, বেলেট দেবে একটা। হয়েছে রান্না বান্না?
কিছু করে গেছে, কিছু হবে।
আচ্ছা। এ বাবা পড়ে গেল গো। এ হ্যাঁ টাকা পয়সা আসবে, পয়সা টাকা। এই পনেরো মিনিট হলো ফোনটা, জানো তো সব দিয়েছি। খিচুড়ি হয়ে যাবে তো, হয়ে গেছে। এই যে খিচুড়ি আছে, ডিম ভাজা খিচুড়ি সব খাবো। শ্রেয়া এখানে, শ্রেয়া আছে, শ্রেয়া দিদি আমাদের ভাগ্নি। এটা মানে এটা ব্যাপারটা হচ্ছে কি, এটা তো ছেয়ে দিয়েছি, এটা অল্প, যা খাবি খা, যা খাবি খা। হুম
আমরা এখন খাচ্ছি। আজ ভাগ্নি ডাক্তার দেখাতে এসেছিল, আর আমাদের ওদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে একদম এ হয়ে যাচ্ছে, কখন মামিরা যাবে। ওদের বাড়িতে রথ আছে, তাই তো গুপ্তিপাড়া। যে ভাইজি খাচ্ছে, মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, আমি তো গামলা নিয়েই বসে পড়েছি। রুটি।
ট্রেন থেকে দেখো নেমে পড়েছি। হাই কর, এই তো ট্রেন।